পৃথিবীতে সবচেয়ে অসহায় সে যে নিজের রাগ, কষ্ট, অভিমান কাউকে দেখাতে পারে না, একটু চিৎকার করে কাঁদতেও পারে না, শুধু চোখের জল লুকিয়ে হাসে। হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন। আমরাও আপনাদের দয়া ও ভালোবাসায় আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। চলে আসলাম আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আর ভালো লাগলে ভিডিওর শুরুতে একটি লাইক দিয়ে ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকার অনুরোধ রইল। আজকের পর্বে আমি আপনাদের সাথে একটি রেসিপি ভিডিও শেয়ার করব। এখানে আমি নিয়েছি ফুলুটি। আজকে গরুর মাংস দিয়ে ফুলুটি রান্না করব। এই ফুলুটিগুলো মূলত বেসন দিয়ে তৈরি করা হয়, একদম গোল গোল ধরনের দেখতে। চট্টগ্রামের দর্শকরাই চিনবে, চট্টগ্রামের খুবই জনপ্রিয় একটি খাবার এই ফুলুটিগুলো। অনেকে চিংড়ি মাছ দিয়ে রান্না করে, আবার অনেকে এমনিতেই রান্না করে। আমি আজকে গরুর মাংস দিয়ে রান্না করব। তো পুরো ভিডিও জুড়ে সবাই আমার সাথেই থাকুন কিভাবে রান্নাটা করি। ফুলুটি রান্না করার জন্য কড়াইয়ে প্রথমে দিয়ে দিলাম সয়াবিন তেল। তেল যখন গরম হয়ে যাবে এ পর্যায়ে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো নেড়ে চেড়ে দিয়ে বাদামি রং করে ভেজে নেব। পেঁয়াজের রং যখন বাদামি কালার এসে যাবে এ পর্যায়ে এখানে অ্যাড করে দিলাম তেজপাতা। তেজপাতা দেওয়ার পর দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা দেওয়ার পর দিয়ে দিলাম মরিচের গুঁড়া। মরিচের গুঁড়া দেওয়ার পর সামান্য পানি অ্যাড করে দিলাম। এই পর্যায়ে খুব ভালো করে নেড়েচেড়ে দেব মশলাটা। মশলাটা খুব ভালো করে নেড়েচেড়ে দেওয়ার পর এখানে আবার অ্যাড করে দিলাম হলুদের গুঁড়া, অ্যাড করে দিলাম আদা বাটা। এই পর্যায়ে অ্যাড করে দিলাম গরম মশলা গুঁড়া। আবারও সামান্য পানি অ্যাড করে দিলাম। অ্যাড করে দিলাম টমেটো পেস্ট। টমেটো পেস্ট করে রেখেছিলাম, টমেটো বাটা দিয়ে দিলাম। এখন খুব ভালো করে নেড়েচেড়ে দিয়ে মশলাটা খুব ভালো করে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। মশলাটা খুব ভালো করে নেড়েচেড়ে দিয়েছি। এ পর্যায়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। কিছুক্ষণ পর মশলা খুব ভালো করে কষানো হয়ে গেছে, মশলার গায়ে থেকে তেল ছেড়ে গেছে। এ পর্যায়ে প্রথমে গরুর মাংস দিয়ে দিলাম। মাংস অ্যাড করে দেওয়ার পর মাংসটা খুব ভালো করে নেড়েচেড়ে দিয়ে ভালো মতো কষিয়ে নিতে হবে বেশ কিছুক্ষণ।
মাংসটা খুব ভালো করে নেড়ে চেড়ে দিয়েছি। এ পর্যায়ে কিছুক্ষণ কষিয়ে নেব। ঢাকনা দিয়ে দিলাম। ফিরে আসছি মাংস কষানো হয়ে গেলে। মাংস কষানোর পর অফ ক্যামেরায় ঝোলের পানি দিয়েছিলাম। ঝোলটা খুব ভালো করে ফুটে গেছে, দেখতেই পাচ্ছেন। এ পর্যায়ে আমি ফুলুটিগুলো দিয়ে দেব। ফুটন্ত ঝোলের ভিতরে দিয়ে দিলাম ফুলুটিগুলো। রান্না হয়ে যাওয়ার পর ফুলুটিগুলো আর একটু বড় হয়ে যাবে ঝোলের সাথে মিশে। ফুলুটি খুব ভালো করে নেড়ে চেড়ে দিয়েছি। এ পর্যায়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব। ফিরে এলাম রান্না হয়ে যাওয়ার পর। বেশ কিছুক্ষণ পর ঢাকনা খুলে দেখে নেব একবার। রান্না হয়ে গেছে। এখন আমি নামিয়ে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। দেখতেই পাচ্ছেন নামিয়ে পরিবেশন করে নিয়েছি। মুখে দিলে একদম মিলিয়ে যাবে, খুবই নরম হয় এগুলো খেতে। গরুর মাংস দিয়ে ফুলুটির রেসিপিটা কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটি লাইক অবশ্যই দিবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই সবার জন্য মন থেকে দোয়া করবেন। আল্লাহ হাফেজ সবাইকে।